আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
৭৯তম স্বাধীনতা দিবস, কি বলবেন?
আজকে ৭৯তম স্বাধীনতা দিবস। আমরা সারা দেশে এটা আমরা সেলিব্রেট করি, সম্মান দিই। আজকে আমাদের জেলা জুড়ে সমস্ত গভর্নমেন্ট অফিসে, সমস্ত গভর্নমেন্ট এস্টাবলিশমেন্টে আজকে এটা পালন করা হচ্ছে। আজকে আমাদের এখানে কালেক্টরেটে আজকে আপনাদের সামনে আমরা স্বাধীনতা দিবস পালন করলাম। আর এখানে আমরা বাচ্চাদের, যে কৃতি ছাত্রছাত্রীদের একটা পুরস্কার দেওয়া হয়েছিল। আজকে আমাদের সুন্দর কালচারাল অনুষ্ঠান আছে, এখানে সবাই একটা ফেস্টিভ মুডে পার্টিসিপেট করছে। আজকে দিনে আমি সকলকে, আমি স্পেশালি আমাদের ইয়াঙ্গার জেনারেশন স্টুডেন্টদের আমি এটা বলবো, আমাদের স্বাধীনতার লড়াইয়ের উপরে ওনারা অবশ্যই জানতে হবে। আমাদেরকে জানার দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। আর আজকে দিনে সকলকে আমার পক্ষ থেকে আর জেলা প্রশাসন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।